এসডিওর সই জাল করে দাপটের রাজত্ব, শেষমেশ পুলিশের জালে কালু গুন্ডা। সামনে আসছে রোমহর্ষক সব তথ্য। মুর্শিদাবাদের সাগরপাড়া দীর্ঘদিন ধরে এসডিওর জাল সই দেখিয়ে চলছিল অবৈধ মাটি কাটা আর রাত দুপুরে পাহাড় সম মাটি পাচার। সেই রমরমা সাম্রাজ্যের নেপথ্যের কুখ্যাত নাম কালো গুন্ডা। এলাকা জুড়ে যার দাপটে সাধারণ মানুষ মুখ খুলতে ভয় পেতে, আজ সেই কালুর সাম্রাজ্য ভেঙে চুরমার করে দিল সাগরপাড়া থানার পুলিশ। গতরাতে গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার বিশেষ টিম আচমকা হানা দেয় চিরচর এলাকায়। তৎক্ষণাৎ ধরা পড়ে কালো গুন্ডা সহ পাঁচজন, দুজন ট্রাক্টর চালক এবং তিনজন পাকাপোক্ত মাটি মাফিয়া। বাজেয়াপ্ত হয়েছে দুটি মাটি বোঝাই ট্রাক্টর, একটি পকলেন মেশিন। এই পকলেন দিয়েই তৈরি হচ্ছিল জাল কাগজের আড়ালে লক্ষ লক্ষ টাকার মাটি পাচারের পথ। স্থানীয় মানুষদের কথায় কালুর নাম শুনলেই গলা শুকিয়ে যেত। আজ পুলিশ দেখিয়ে দিল আইনের কাছে সব দাপট ফিকে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের আজই বহরমপুর জেলা জজ আদালতে পেশ করা হয়েছে। দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সাগরপাড়া থানার তদন্তকারী দল। এলাকা জুড়ে এখন একটাই আলোচনা, কালুর দাপট শেষ, এবার আইনের দাপট শুরু। সাগরপাড়া থানার পুলিশকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ।
আমরা জানতে পারলাম যে সরকারের যে রাজস্ব, পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব পুরো ফাঁকি দিয়ে সে মাটি কাটছিল এবং এবং মাননীয় থানার খুরশিদ আলম সাহেবের নেতৃত্বে আজকে সেই রাজস্ব আদায় যাতে হয় তার জন্য তাকে এত আটক করে করেছে ট্রলি সহ।
আচ্ছা, ওই যে একজনকে আটক করেছে যাকে সবাই গুন্ডা নামে নাকি চিনে, এ বিষয়ে কি জানেন?
এবারে আমরা অনেকদিন থেকে জানি তার ভালো নাম আব্বাসউদ্দিন শেখ এবং ওর মানুষের মধ্যে কালো গুন্ডার নামেই বেশি পরিচিতি আছে।
এই গুন্ডা নামে পরিচিতটা কেন হচ্ছে?
সে একটা সময় ব্যবসার মধ্যে জড়িত ছিল বলে, বিভিন্ন ব্যবসার মধ্যে, তার জন্য গুন্ডা নামে পরিচিত।
আচ্ছা, আজকে তাদেরকে দশ দিনের রিমান্ডও চেয়েছে, এতে আপনারা কতটা খুশি?
আমি এলাকার মানুষ খুশি।
আমি না, সাধারণ মানুষ খুশি যে সরকারি টাকা, ট্যাক্সের টাকা সরকার যাতে যেখানে পাচ্ছে না, সরকার যাতে পায় সেই ব্যবস্থা মাননীয় থানার ওসি সাহেব করছেন। একটা সময় একটা সময় আমরা শুনেছিলাম যে বিএসএফ এর ঘটনার জন্য বিএসএফ এর জন্য একটা নাম পড়ে গেছিল কালো গুন্ডা নামে।
বিএসএফ এর ঘটনা বল, বিএসএফ এর সাথে।
এলাকার মানুষ তো সবাই এই নামই চিনে।
হ্যাঁ, বেশিরভাগ মানুষই এই নামে।
আমি সাগরপাড়ার ওসি মাননীয় খুরশিদ আলম সাহেবকে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিনের যে একটা অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে আছে, পূর্বের রেকর্ড খারাপ, এলাকার মানুষ সবাই জানে, এবং রাতের অন্ধকারে এর আগে ওই অবৈধভাবে মাটি কেটে মাটি পাচার করা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে থাকে।
জোরে বলবেন।
রাত্রিতে পুলিশের তৎপরতায় ওসি সাহেবের নির্দেশে আব্বাস উদ্দিন শেখ, কালু গুন্ডা নামে যে না পরিচিতি আর কি সাহেবনগর এলাকায়, তাকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা
এটা এলাকার মানুষ খুব খুশি।
আচ্ছা, এর এর আগেও একবার তার সাহস আসে কোথা থেকে?
এসডিও সাহেবের সই নকল করে অবৈধ কাজ করেছে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে। সেটা এসডিও সাহেবের তৎপরতা এবং সাগরপাড়া ওসি সাহেবের সহযোগিতায় সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পুনরায় আবার রাতের অন্ধকারে এই অবৈধ মাটি কাটা কাজ শুরু করেছিল। আমাদের ওসি সাহেবের তৎপরতায় এবং ওসি সাহেবের নির্দেশে পুলিশ টিম গিয়ে তাকে তার ট্রাক্টর সহ গ্রেপ্তার করেছে।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
ওনার আফজাল হোসেন।
আচ্ছা, আপনাকে আজকে আটক করেছে কেন?
ভাটাতে ধরলে এসছে।
কি কারণে? আপনি নাকি সই জাল করেছেন এমন কথা বলছে পুলিশ, তাহলে কি কারণে?
না, আমি ভাটা বসছিলাম, ওই অন্যজন মাটি কেটে আমার ভাটা ফেলছিল, সে কারণে ধরলে এসছে।
আচ্ছা, সই জাল করেছেন তাই বলছে যে এসডিও সই নাকি জাল করে নাকি এ করছিলেন, তা কি কারণে তাহলে আটক করেছে আপনাকে?
আমি সোজা না না,
হঠাৎ করে আটক করলো কেন?
আটক যারা করে তাদেরকে জিজ্ঞেস করেন না।
কি অভিযোগ তুলছে আপনার উপরে?
আমি ভাটায় বসছিলাম, ভাটা থেকে ধরলে এসছে।
তাহলে আপনি মাটি কাটা যুক্ত না এটা বলছেন?
না, আমি আজকে মাটি কাটা যুক্ত না।